কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। কিন্তু বিয়ের আগের দিন থেকে কুপাকুপি শুরু হয়েছে। খাটে শুয়ে আমার পালঙ্ক কেঁপে ওঠে, জানালা দিয়ে দেখা যায় প্রায় বাড়িটা। তাইলে সেই বিএনপি করলে আমাদের কোনো অসুবিধা আছে নাকি? যদি আওয়ামী লীগেরা বলে আমরা আবার দেশে ফিরব, আমাদের ফিরতে দাও। শুধু তাই না, আমি চাই ওর কবরের মধ্যে একটা ব্লুটুথ দিয়ে স্পিকার লাগাই দেব, যেন ফেরেশতারা বাড়ি শোনে আর কুপান ঝাড়ে। এখানেই শেষ না, এখন আবার বুরখাওয়ালা টিকটকার আছে না নাই? ওরা হলো আল্লাহওয়ালা টিকটকার। কি বলা, হঠাৎ করে বাতাস দিয়ে একটুখানি উড়াই দেয়, দিয়ে কি যেন দেখাই, আবার বলে শোনেন একটা কথা, ওরে বাবা কত আল্লাহওয়ালা আছে না নাই? আবার বিয়ে শাদিতে এখন ডিজে কমন হয়ে গেছে, আপনাদের এলাকায় হয় না ডিজে? ওরে বাবা, বিয়ের আগের রাতি এমন বাড়ি দেয়, ওর খাট গরম হবে কি আমাদের খাট গরম হয়ে যায়, ঠিক না বে ঠিক? খাট কাঁপি কাঁপি ওঠে, দয়াল তো ওর লাইগা রে, আছে না নাই? আমি এইবার এসে কয়েক জায়গায় ঘটনাটা বলেছি। আমার গ্রামে মালয়েশিয়ায় থাকতে মারা গেলেন আমার গ্রামের একজন প্রতিবেশী, অবৈধ থাকার কারণে তার আশেপাশে কোনো লোক নাই, দেখার কোনো লোক নাই, দেশে পাঠাবে কেউ নাই। আমার কাছে কান্নাকাটি করতেছে ফোন করে। আমাদের প্রতিবেশী হওয়ার কারণে আমি ছুটে গেলাম সেখানে, যে দেখি লাশটা পড়ে আসে আছে, আশেপাশে কেউ নাই, সবাই পালিয়েছে, যেহেতু মারা গিয়েছে, আশেপাশে যারা ছিল তারা অবৈধ, পারমিট নাই, পুলিশ আসলে ধরবে, অ্যারেস্ট করবে, সুতরাং যে মারা গেছে ও মরে যাক, অন্তত আমরা বাঁচি। সত্য ঘটনা বলছি, কসম খোদার, যদি এখানে বানানো কোনো কথা বলে থাকি, আমি যাওয়ার পরে ওই লোকটারা দেখে হাহাকার করে উঠলো, উঠলো বুকটা। যেই মানুষটা মারা গেছে তার পাশে এই বিদেশে কাদার মতো কোনো মানুষ নাই, সবাই যার যার চিন্তায় পালিয়ে গিয়েছে, মানুষটা খাটের উপরে পড়ে আছে। আমি ফোন করলাম পুলিশের কাছে, পুলিশ আসলো। আমি বললাম আমার চাচা হন, তোর চাচা আপন চাচা, হ্যাঁ কাছাকাছি। বললাম কাছাকাছি প্রতিবেশী। বলল দায়িত্ব কি নিলি? বললাম নিলাম। লাশটা নিয়ে গেলাম হাসপাতালে, সেখানে ডিপ ফ্রিজে করা হলো, পুলিশের কাছে রিপোর্ট করা হলো, তারপরে তার ট্রাভেল পাস করা হলো, লাশটা বাংলাদেশে পাঠিয়ে দিলাম। কালের পরিক্রমায় তার সন্তান বড় হয়েছে, সন্তান গিয়েছে মালয়েশিয়ায়, এই তো মাত্র পনেরো বিশ দিন আগে ছুটিতে এসেছে। আসার পরে পাত্রী দেখে রেখেছে আগে থেকে, হয়তো বিয়ে শাদীর অনুষ্ঠান, সেই বিয়েতে আমারও দাওয়াত, কিন্তু বিয়ের আগের দিন থেকে কুপাকুপি শুরু হয়েছে। খাটে শুয়ে আমার পালঙ্ক কেঁপে ওঠে, জানালা দিয়ে দেখা যায় প্রায় বাড়িটা। আমি মনে মনে চিন্তা করলাম, আহারে সন্তান, এমন সন্তান তুমি, তোমার বাবা মারা গিয়েছে বিদেশে, বাড়িতে এসেছিল লাশ, ওদিন কত হাহাকার, কত কান্না, কত চিৎকার। প্রবাস থেকে লাশ আসলে ওই বাড়িতে কান্নাকাটি আছে না নাই? আল্লাহ তোমারে হায়াত দিয়েছে, তোমারেও আবার মালয়েশিয়ায় নিয়েছে, সেখান থেকে তোমারে সুস্থভাবে টাকা উপার্জন করে বাংলাদেশে নিয়ে এসেছে। আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার ছিল না? ছিল না? বরং ওই দিন কান্নার দরকার ছিল। বাবা আজকে যদি তুমি থাকতে তুমি বড্ড খুশি হয়ে যেতে, কিন্তু না, ডিজের ভাড়া ডিজে ভাড়া করে গান বাজাচ্ছে বন্ধু, লাগাইয়া জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। বুঝলেন? আমার মনটাই বলে এই সব বাড়িগুলোতে যেদিন মানুষ মারা যাবে ওই দিন কোন ইমামকে জানাজা পড়াতে না দিয়ে নিজের টাকা দিয়ে ডিজে ভাড়া করে আনবো, স্পিকার তিন পিয়ার চার পিয়ার ছয় পিয়ার লাগাই দেব, দিয়ে বলবো দে বাড়ি এইবার। কথা কয় না। ইমাম যেখানে দাঁড়াবে বলবো সবাই দাঁড়াও, ইমামের সামনে থাকবে ওই স্পিকার, ওই স্পিকারে গান বাজবে, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। এটা দরকার আছে না নাই? তোমার মুসলমানের দিন যদি ডিজে বাজে, তোমার বার্থডে পালনকে কেন্দ্র করে যদি ডিজে বাজে, তোমার পিকনিক আয়োজনে যদি ডিজে বাজে, তোমার গায়ে হলুদে যদি ডিজে বাজে, তোমার বিয়ে অনুষ্ঠানে যদি ডিজে বাজে, তোমার সন্তানের জন্মদিনে যদি ডিজে বাজে, তাইলে তোমার বাড়িতে যদি কেউ মারা যায় ওই দিনও ডিজে দিয়ে পার করা হবে। শুধু তাই না, আমি চাই ওর কবরের মধ্যে একটা ব্লুটুথ দিয়ে স্পিকার লাগাই দেব, যেন ফেরেশতারা বাড়ি শোনে আর কুপান ঝাড়ে। দরকার আছে না নাই? ব্লুটুথ দিয়ে একটা স্পিকারের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে হতে পারে দয়াল তোর লাইগা রে দয়াল, হ্যাঁ, এগুলো করার দরকার আছে না নাই? ওগো আমার ভাইরা, তোমাকে জাগতে হবে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই চলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস কি আছে? আছে। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কি করা যাবে? আমি মাঝে মাঝে আমার আলোচনায় বলে থাকি, অনেকেই মনে করেন হুজুর এসেছে মনে হয় জামাতের হুজুর, হুজুর এসেছেন মনে হয় চরমনাইয়ের হুজুর, হুজুর এসেছেন মনে হয় হেফাজতের হুজুর, হুজুর এসেছেন মনে হয় বিভিন্ন দলের হুজুর। আমি বলি না ভাই, আমরা জামাত, চরমনাই, হেফাজত, আওয়ামী লীগ, বিএনপি নয়, আমরা আল্লাহর দলের লোক। কার দলের লোক বলেন? কার দলের লোক? আল্লাহর দলের লোক। কেন বলি? আজকে এখানে বাংলার জমিনে যদি আমার বিএনপির নেতারা বলেন আর মানব রচিত আইন চলবে না, বাংলার জমিনে আইন চলবে কার?
আল্লাহর আইন চলবে। আমার বিএনপির ভাইয়েরা যদি বলেন আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, তাইলে সেই বিএনপি করলে আমাদের কোনো অসুবিধা আছে নাকি? যদি আওয়ামী লীগেরা বলে আমরা আবার দেশে ফিরব, আমাদের ফিরতে দাও, আমরা দেশে ফিরে আর ডক্টর কামালের সংবিধান বাহাত্তরের সংবিধান নয়, আমরা আল্লাহর দেওয়ার সংবিধান তোতাল কুরআন দিয়ে রাষ্ট্র চালাবো, তাইলে আওয়ামী লীগের সাথে কি আমাদের দ্বন্দ্ব হবে? হবে। কিন্তু যদি জামাতে ইসলাম বলে যে আমরা ক্ষমতায় যেয়ে কার্ল মার্কসের নীতি এই দেশে প্রতিষ্ঠিত করব, তাইলে ওই জামাতের পিছনে কি যাওয়া যাবে? ডাক্তার শফিকুর রহমান যদি দাড়ি টুপির বিরুদ্ধে চলে যায়, তাইলে কি ডাক্তার শফিকুরের পিছনে স্লোগান দেওয়া যাবে? যদি এই সমাজে আপনার এলাকায় যারা প্রার্থী আছে ইসলামের নামে যদি অন ইসলামিক কাজ করে, তাদের পিছনে কি ইক্তেদা করা যাবে? না, যাবে না। তার মানে আমাদের কথা হলো কোরআনের পক্ষে যেই লোক সে যে হয় হোক, আমরা তার পক্ষের লোক। ঠিক না বেঠে? কোরআনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, কোরআন নিয়ে চলে যারা তাদের সাথে চলি আমরা। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। এসেছে কি? শোনাবো, শোনাবো, এটা শোনাবো, এটা শোনাই মোনাজাত করি, কষ্ট হবে বাবা? হ্যাঁ, প্রবাসী বিদেশি আরো তো কত এখনো আমার আমার যুবকদের জন্য একটা রেস। হ্যাঁ, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এরম যুবক আছে না নাই? পাবনায় গেলাম, একজন যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছি, প্রেম করার পরে ওই মেয়েটারে আমি ইসলামী বই পড়ালাম, কোরআন পড়ালাম, হাদিস পড়ালাম, পড়ানোর পরে আমি তারে নামাজি বানালাম, রোজাদার বানালাম, পর্দানশীলা বানালাম। এখন ওই মেয়ে আমার সাথে প্রেম করতে চায় না, ও গুনাহ কি হবে ওর? মানে ও কয় নম্বর গুনাহ পাবে অথবা কয় নম্বর জাহান্নাম, এরকম আর কি প্রশ্ন দিয়েছে যে ওর শাস্তি কি হবে, সহ্য না করে পারা যায়। আমি বললাম, বাবা খালকেটে কুমির তো তুমি ডেকে নিয়ে এসেছো।